দিনটা ছিল শুক্রবার আর আমি যাচ্ছিলাম ভোট দিতে। যেহেতু আমার এখনও ভোটের কার্ড আমার শ্বশুর বাড়িতে আসেনি, বাবার বাড়িতেই আছে, তো সেই কারণে আমি রেডি হয়ে নিলাম। আমি একটা ভোট অনেক দিন দেওয়া হয়নি আর কি, তো এবারের ভোটটা আমার দেওয়ারই ছিল। তারপর দেখো আমি বেরিয়েছি, তো জ্যাকিবাবুর কত মন খারাপ, ওর বের আমি বেরোলে খুব মন খারাপ করে ওর। তারপর আমি বিবেকের সঙ্গে বাইকে চেপে গেলাম। আর এইখানে দেখো, এখানে খেলা হবে ছাব্বিশ তারিখে, বিবেক ওরাই খেলাটা, ক্রিকেট খেলাটা করাচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কারা কারা খেলতে আসছো আমাকে জানাবে, কারণ এখানে অনেক টিম আসছে, অনেক টিম অনেক জায়গা থেকে খেলতে আসছে, বিবেক ওরা খেলাটা করাচ্ছে আর কি। তারপরেই দেখো আমি বিবেকের সঙ্গে বেরিয়ে গেলাম, ওর সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো যেহেতু ভোটের আগের দিন একটু ভয় লাগছিলো যে কোথায় কীভাবে কী আটকানো হবে।
সেই মেয়েটা এখানে কাজ করে।
তারপরে বিবেক একটু তেল নিল গাড়িতে। আর এই দেখো এই বজরংবলীর মন্দিরে আমি পুজো করাই। তারপর দেখো রাস্তাটার থেকে মেঘটা কি সুন্দর লাগছে। তো মেঘটার আমি দেখছিলাম, মেঘটা দেখতে দেখতে তোমাদেরকে তারপর দেখছি যে দেখাই দেখানোই হচ্ছে না যে মেঘটা। তারপর আমি দেখালাম, এই দেখো মেঘটা কি সুন্দর লাগছে টাওয়ারটার সঙ্গে, খুব সুন্দর মেঘটা খেলা করছিল। তারপর দেখো এটা হচ্ছে কাটজুড়িডাঙ্গা, তোমরা কে কে থাকো বলবে। আর এখানে দেখো আমি কাটজুড়িডাঙ্গাটা পেরোচ্ছি, ঠিক এইখানে মা কালীর, ওই দেখো একটা মা কালীর মন্দির আছে, ওখানে আমার দিদু মানে আমার মামা বাড়ির দিদু এখানে আমার জন্য মানত করেছিল। আমার নাকি ছোটোবেলায় ম্যালেরিয়া হয়েছিল, তো মানে মৃত হয়ে মানে অবস্থায় ছিলাম আমি, তো সেখানে মানত করে আমি নাকি সুস্থ হয়েছিলাম। আর এইটা দেখো ফ্লাইওভার ব্রিজ হচ্ছে বাঁকুড়া সর্ব অনেক বড়, মানে এইটা যখন খুলবে না তখন এই যে এত জ্যাম হচ্ছে, জ্যামগুলো আর হবে না, এখানে বড় বড় সব গাড়ি টাড়ি যাবে, তো সময়টাও কম লাগবে। তারপরে ভাবছি এত কিছু তো দেখালাম, আমাকে তো দেখানোই হলো না, বলছে না আমি একটু আমার মুখটা দেখিয়ে দিলাম, আমার বিবেককেও দেখিয়ে দিলাম, ও তো হেলমেট পরেছিল, আমার মুখটা তো দেখানোই যায় না।
দিনের বেলা ধূপ একটা আলাদা।
তারপরে এই দেখো হচ্ছে আমাদের রেলগেট। আর রোদটা যেহেতু ছিল তো কি সুন্দর লাগছিল পুরো চারদিকটা, খুব সুন্দর দেখতে লাগছিল। আমি শুধু মানে প্রকৃতি দেখতে দেখতেই গেছি বলতে গেলে। আর একটু একটু করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আর এইটা হচ্ছে আমাদের সতীঘাট, এখন শুকনো, আর যখন বর্ষাকাল হয় তখন বাবা স্রোত চলে পুরো। তারপর এইটা হচ্ছে মিউনিসিপ্যালিটির এই জলের ইয়ে, ওখান থেকে সব জায়গায় জল যায়। আর সতীঘাটের এই অবস্থা, মানে এখন শুকনো, এটা বর্ষাকালে পুরো ফুলে ফেপে উঠে একদম। তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম হেবির মোড়। হেবির মোড় পেরিয়ে গেলাম, এটা বিকনা। আর এই ডান দিকে দেখো এইটা দেখাচ্ছে, এটা ডোকরা শিল্প, তোমরা হয়তো সবাই জানো, বাঁকুড়া ডোকরা শিল্প বিখ্যাত, তো গোটা পৃথিবীতে বিখ্যাত বাঁকুড়া ডোকরা শিল্প, তো সেটাই তোমাদের দেখালাম।
হ্যাঁ, আমাদের ভোট ওই এইখানে তো একটা বড় ইয়ে করেছে, আমাদের ভোট তো ওই প্রাইমারি স্কুলটা।
এখানেই হচ্ছে আসল তৈরি হয়। আর দেখো পেরিয়ে গেলাম। আর এইটা হচ্ছে আমাদের বাঁ দিকে, এইটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়, আর ঠিক আমাদের গ্রামটার অপোজিটেই, মানে খুব সামনেই।
এটা ফুলমুড়া আছে, পুরন্দরপুর আছে, সব জায়গাটা আছে তো।
তারপর চলে গেলাম আমাদের গ্রামে, ডান দিকে চলে যাব, এইটা হচ্ছে আমাদের গ্রাম।
ও তুমি কি করে জানো?
গ্রামের রাস্তা, সরি গ্রামের রাস্তা। এই রাস্তাটা দিয়ে আর দু তিনটা গ্রাম যায়, তো আমাদের গ্রামটাও এই রাস্তা হয়েই যায়। তারপর এখানে বাঁদিকে এখান এইখানটা হচ্ছে ফ্লিপকার্টের একটা হাব তৈরি হচ্ছে নতুন। আর দেখো এখানে সব সব মানে ঘরগুলো আদ্রা আদ্রা করে করে ফেলে রেখে দিয়েছে, পুরোটা কমপ্লিট করেনি কোনো জায়গাতে। তারপরে দেখছি এখানে মিউনিসিপ্যালিটির একটা গাড়িতে জল দিতে এসছে, জলের খুব পরিমাণ কষ্ট হয়ে গেছে বোধহয়, তার জন্য।
জলের মনে হয় সমস্যা হয়ে গেছে।
তারপরে আমি চলে এলাম। তারপরে সামনে এসে দেখছি এই যে মাঠগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আমি বাচ্চাবেলায় আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে বিকেল হলে খেলতে চলে আসতাম, তো সেগুলো মনে পড়ে গেলো। সেই গল্প করতে করতে বিবেকের সঙ্গে আমি ঘর চলে এলাম। আর এটা আমাদের ঘর, জানোই সবাই, আগের ভিডিওতে দেখেছ। তারপরে দেখো বিবেককে দেখাচ্ছি যে ও আসছে, ওকে ডাকছিলাম যে এসো, তো ও আসছে আর আমি এই যে ঘর ঢুকে গেলাম।
টুক করে বসো, এসে বেরিয়ে যায়, বেরিয়ে
তারপর ঘর ঢুকে দেখি প্রথমে কাকিমা দেখছি কি করছিল, বাসন মাজছিল বোধহয় না কাপড় কাচছিল। তারপরে বিবেক ঢুকলো ঘরে, আর মা ফোন করছিল ভাইকে।
কালকেই পালাবো।
তারপর বিবেককে মা জিজ্ঞেস করলো যে চা খাবে, বলছে না আমি গরমে চা খাবো না। তারপরে একটা ফ্রিজে লস্যি ছিল, সেই মা লস্যিটা বের করে দিল।
জোর সে গায়ে গানা।
ও আর কি চাটা কিছু খেতে চায়নি, গরমে কোনো গরম জিনিস, তো লস্যিটা দিল।
আমার ভাগ আছে।
সেই লস্যিটাও খাচ্ছে ঠিকই, কিন্তু বাকিটা আমি গাড়ি খেয়ে নিয়েছিলাম ওর থেকে, খেতে দিইনি পুরোটা।
এবারে ভোট।
তারপরে কাকু ডাকলো, তখন বেরিয়েছি, দেখছি কাকু বেরিয়ে গেছে। আর এখানে মায়ের গাছটাতে, লেবুর গাছটাতে অনেক লেবু ধরে আছে, সেই বিবেক দেখছিলো যে লেবুগুলো কীরকম হয়েছে, আমিও দেখছিলাম। তারপর বিবেক বেরিয়ে গেল, যেহেতু আর সন্ধ্যা করা চলবে না, তো ওই জন্য আমাকে দিয়ে বেশিক্ষণ বসায়নি, একটুক্ষণ বসে আর এই বেরিয়ে যাচ্ছে ও।
হুম।
তো দেখো বেরিয়ে যাচ্ছে, আমি ওইখানে ভিডিওটা শেষ করলাম, বাকিটা পরের ভিডিওতে আমি দেখাচ্ছি এরপর আমি কি করলাম না করলাম। তো আপাতত টাটা, ভালো থেকো সবাই।